আসসালামু আলাইকুম বিসিএস অ্যাসপিরেন্টস, মামার বিশ্ব ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। শেক্সপিয়ার সিরিজের আজকের শেষ পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আমরা এ পর্যন্ত শেক্সপিয়ারের চারটি বিখ্যাত ট্র্যাজেডি হ্যামলেট, কিং লিয়ার, ম্যাকবেথ এবং অথেলো নিয়ে আলোচনা করেছি। আজ আমরা ট্র্যাজেডির অন্ধকার জগৎ থেকে বেরিয়ে এসে তার শেষ পর্বের একটি জাদুকরী, মায়াময় এবং আশা জাগানিয়া নাটক নিয়ে আলোচনা করব, যার নাম দ্য টেম্পেস্ট। দ্য টেম্পেস্ট একটি ভিন্নধর্মী নাটক, যাকে রোম্যান্স বা ট্র্যাজিকমেডি বলা হয়। এই নাটকে আছে জাদু, প্রতিশোধ, ক্ষমা, প্রেম এবং প্রকৃতির এক অসাধারণ সংমিশ্রণ। বিসিএস পরীক্ষায় এর থিম এবং চরিত্রগুলো থেকে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক। তাই চলুন এর জাদুকরী কাহিনীতে ডুব দেয়া যাক এবং ৩০টি গুরুত্বপূর্ণ এমসিকিউ সমাধান করে আমাদের প্রস্তুতিকে সম্পূর্ণ করা যাক। পর্ব ১, দ্য টেম্পেস্টের প্রধান চরিত্র পরিচিতি। prospero, মিলানের নির্বাসিত এবং সত্যিকারের ডিউক। তিনি একজন শক্তিশালী জাদুকর এবং নাটকের প্রধান চরিত্র। মিরান্ডা, প্রসপেরোর কন্যা। সে দ্বীপে বেড়ে উঠেছে এবং বাইরের জগৎ সম্পর্কে তার কোনো ধারণা নেই। ariel, একটা বায়বীয় আত্মা বা এয়ারি স্পিরিট, যে জাদুকরী সাইকোরাক্সের অধীনে বন্দী ছিল। prospero তাকে মুক্ত করে এবং ariel তার সেবা করে। caliban, জাদুকরী সাইকোরাক্সের পুত্র এবং দ্বীপের আদি বাসিন্দা। তাকে প্রায়ই মনস্টার বা দৈত্য হিসেবে বর্ণনা করা হয়। সে প্রসপেরোর দাস। ফার্ডিনান্ড, নেপলসের রাজা অলন্সোর পুত্র। সে সৎ এবং মিরান্ডার প্রেমিক। অলন্সো, নেপলসের রাজা। তিনি প্রসপেরোর বিরুদ্ধে ষড়যন্ত্রে সাহায্য করেছিলেন। অ্যান্টোনিও, প্রসপেরোর ভাই, যে তার কাছ থেকে মিলানের ডিউকের পদ কেড়ে নিয়েছিল। নাটকের অন্যতম খলনায়ক। সেবাস্তিয়ান, অলন্সোর ভাই, সেও একজন ষড়যন্ত্রকারী। ট্রিঙ্কুলো ও স্টেফানো, একজন রাজসভার বিদূষক এবং একজন মদ্যপান বাটলার। তারা নাটকের কমিক রিলিফ বা হাস্যরসাত্মক চরিত্র। গঞ্জালো, একজন সৎ এবং বয়স্ক উপদেষ্টা, যিনি prospero এবং মিরান্ডাকে নির্বাসনের সময় গোপনে সাহায্য করেছিলেন। পর্ব ২, কাহিনীর সারসংক্ষেপ বাংলায়। কাহিনী শুরু। জাদুকরী ঝড়। নাটকের শুরু হয় এক ভয়ঙ্কর সামুদ্রিক ঝড় দিয়ে, যাকে টেম্পেস্ট বলা হয়। এই ঝড়ে নেপলসের রাজা অলন্সো, তার পুত্র ফার্ডিনান্ড, ভাই সেবাস্তিয়ান, মিলানের ডিউক অ্যান্টোনিও এবং তাদের সঙ্গীরা একটি জাহাজে আটকা পড়ে এবং জাহাজটি ভেঙে যায়। তারা সবাই একটি দ্বীপে এসে পৌঁছায়, তবে একে অপরের দিকে বিচ্ছিন্ন হয়ে যায়। এই ঝড়টি কোনো প্রাকৃতিক দুর্যোগ ছিল না, এটি ছিল দ্বীপের অধিপতি জাদুকর প্রসপেরোর তৈরি একটি মায়া। prospero তার কন্যা মিরান্ডাকে নিয়ে গত ১২ বছর ধরে এই দ্বীপে নির্বাসিত জীবন কাটাচ্ছে।
সে তার জাদুর মাধ্যমে দেখতে পায় যে তার শত্রুরা জাহাজ করে সেই দ্বীপের পাশ দিয়েই যাচ্ছে, আর তখনই সে প্রতিশোধ নেয়ার জন্য এই ঝড় তৈরি করে। প্রসপেরোর অতীত কাহিনী। prospero মিরান্ডাকে তার অতীতের কথা খুলে বলে। 12 বছর আগে যখন সে মিলানের ডিউক ছিল, তখন সে তার রাজ্যের দায়িত্ব ছোট ভাই অ্যান্টোনিওর উপর ছেড়ে দিয়ে নিজে জ্ঞান চর্চায় মগ্ন থাকত। এই সুযোগে অ্যান্টোনিও নেপলসের রাজা অলন্সোর সাহায্য নিয়ে প্রসপেরোর বিরুদ্ধে ষড়যন্ত্র করে এবং তাকে এবং তার শিশুকন্যা মিরান্ডাকে একটি ভাঙা নৌকায় করে সমুদ্রে ভাসিয়ে দেয়। সৌভাগ্যবশত সৎ উপদেষ্টা গঞ্জালো গোপনে তাদের জন্য নৌকায় কিছু খাবার, জল এবং প্রসপেরোর জাদুর বইগুলো রেখে দিয়েছিলেন, যা তাদের বাঁচতে সাহায্য করে। দ্বীপের ঘটনা প্রবাহ। ঝড়ের পর ফার্ডিনান্ড একা দ্বীপে এসে পৌঁছায়। প্রসপেরোর নির্দেশে আত্মা ariel গান গেয়ে তাকে প্রসপেরোর গুহার দিকে নিয়ে আসে। সেখানে ফার্ডিনান্ড এবং মিরান্ডার দেখা হয় এবং তারা প্রথম দর্শনেই একে অপরের প্রেমে পড়ে যায়। prospero তাদের ভালোবাসা পরীক্ষা করার জন্য ফার্ডিনান্ডকে কঠিন কাজ দেয় এবং দাসের মতো খাটায়। অন্যদিকে রাজা অলন্সো, অ্যান্টোনিও, সেবাস্টিয়ান এবং গঞ্জালো দ্বীপের অন্য এক প্রান্তে এসে পৌঁছায়। অ্যান্টোনিও এবার সেবাস্টিয়ানকে প্ররোচিত করে তার ভাই রাজা অলন্সোকে হত্যা করে নেপলসের সিংহাসন দখল করতে, কিন্তু ariel জাদুর মাধ্যমে তাদের সেই পরিকল্পনা ব্যর্থ করে দেয়। দ্বীপের তৃতীয় প্রান্তে caliban মদ্যপান স্টেফানো ও বিদূষক ট্রিঙ্কুলোর দেখা পায়। caliban তাদের প্রভু হিসেবে মেনে নেয় এবং প্রসপেরোকে হত্যা করে দ্বীপের রাজা হওয়ার জন্য তাদের প্ররোচিত করে। কিন্তু এই পরিকল্পনাও এরিয়েলের বুদ্ধিমত্তার কারণে ভেস্তে যায়। শেষ পরিণতি, ক্ষমা ও মুক্তি। নাটকের শেষে prospero তার সমস্ত শত্রুদের জাদুর মাধ্যমে এক জায়গায় নিয়ে আসে। সে তাদের সামনে নিজের আসল পরিচয় প্রকাশ করে এবং তাদের বিশ্বাসঘাতকতার কথা স্মরণ করিয়ে দেয়। কিন্তু প্রতিশোধ নেওয়ার সুযোগ থাকা সত্ত্বেও prospero মহৎ গুণ বা ভার্চু বেছে নেয়। সে তার ভাই অ্যান্টোনিও সহ সবাইকে ক্ষমা করে দেয়। সে রাজা অলংসকে তার পুত্র ফার্ডিনান্ডের সাথে মিরান্ডার পরিচয় করিয়ে দেয়। পুত্রকে জীবিত দেখে অলংসো অভিভূত হয়ে, অনুতপ্ত হয়ে প্রসপেরোকে তার ডিউকডম ফেরত দিয়ে দেয়। সবশেষে prospero তার জাদুর দণ্ড ভেঙে ফেলে এবং জাদুর বই সমুদ্রে নিক্ষেপ করে, অর্থাৎ সে তার জাদুবিদ্যা ত্যাগ করে। সে এরিয়েলকে তার সেবা থেকে মুক্তি দেয় এবং ক্যালিবানকে দ্বীপের দায়িত্বে রেখে দেয়। সবাই মিলে মিলানে ফিরে যাওয়ার জন্য প্রস্তুতি নেয়। পর্ব ৩, বিখ্যাত উক্তি ও তার তাৎপর্য। ১।
O brave new world that has such people in it. Bangla, হে সাহসী নতুন পৃথিবী, যেখানে এমন সুন্দর মানুষও আছে। তাৎপর্য: মিরান্ডা জীবনে প্রথমবার ফার্ডিনান্দ ছাড়া অন্য মানুষদের দেখে মুগ্ধ হয়ে এই কথাটি বলে। এটি তার সরলতা এবং নিষ্পাপ দৃষ্টিভঙ্গির প্রতীক। তার কাছে এই ষড়যন্ত্রকারী মানুষগুলোকেও নতুন এবং সুন্দর মনে হয়। 2. We are such stuff as dreams are made on, and our little life is rounded with a sleep. Bangla, আমরা সেই উপাদানে তৈরি যা দিয়ে স্বপ্ন গড়া হয় এবং আমাদের এই ছোট্ট জীবন নিদ্রা দিয়ে পরিবেষ্টিত। তাৎপর্য: prospero এই বিখ্যাত উক্তিটি পড়ে। এর মাধ্যমে সে জীবনের ক্ষণস্থায়িত্ব, বাস্তবতা এবং মায়ার মধ্যকার সূক্ষ্ম পার্থক্যকে তুলে ধরেছে। তার মতে জীবন একটি স্বপ্নের মতোই ক্ষণিকের। 3. Full fathom five thy father lies. Bangla, গভীর 5 ফ্যাদাম নিচে তোমার পিতা শুয়ে আছে। তাৎপর্য: এটি এরিয়েলের একটি জাদুকরী গান যে সে ফার্ডিনান্ডকে গেয়ে শোনায়। সে ফার্ডিনান্ডকে বিশ্বাস করায় যে তার বাবা ডুবে মারা গেছে এবং তার দেহ সমুদ্রের নিচে একটি জাদুকরী পরিবর্তনের মাধ্যমে মূল্যবান কিছুতে পরিণত হয়েছে। এটি নাটকের রূপান্তর বা ট্রান্সফরমেশন থিমের প্রতীক। 4. You taught me language, and my profit on it is I know how to curse. Bangla, তুমি আমাকে ভাষা শিখিয়েছ এবং তাতে আমার লাভ হল এই যে আমি এখন অভিশাপ দিতে জানি। তাৎপর্য: caliban এই শক্তিশালী উক্তিটি প্রসপেরোকে করে। এটি একটি সাম্রাজ্যবাদের শক্তিশালী সমালোচনা। caliban বোঝাতে চায় যে শোষক তাকে যে সভ্যতা বা ভাষা শিখিয়েছে, সে সেটা শোষকের বিরুদ্ধেই ব্যবহার করবে।
Part 4. 30 important MCQs for your exam. Question 1. The Tempest is widely considered to be Shakespeare's answer B. Last solo written play. Question 2. Who is the rightful Duke of Milan in the play? Answer C. Prospero. Question 3. What is the name of Prospero's daughter? Answer C. Miranda. Question 4. Who is Ariel? Answer C. An airy spirit. Question 5. Caliban is the son of which character? Answer C. The witch Sycorax. Question 6. Who is Ferdinand's father? Answer C. Alonso, King of Naples. Question 7. Why have Prospero and his daughter been on the island for 12 years? Answer B. Prospero's brother Antonio usurped his dukedom and exiled them.
Question 8. The tempest of the play's title is caused by? Answer D. The magic of Prospero and Ariel. Question 9. What do Antonio and Sebastian plot while the others are asleep? Answer C. To kill Alonso. Question 10. O brave new world that has such people in it is spoken by? Answer B. Miranda. Question 11. What do Stefano, Trinculo and Caliban plot together? Answer B. To kill Prospero and rule the island. Question 12. What does Prospero do to test Ferdinand's love for Miranda? Answer C. He makes him perform manual labor like carrying logs. Question 13. The line, "We are such stuff as dreams are made on," reflects the theme of? Answer C. The illusion of life. Question 14. Who helped Prospero and Miranda survive their exile by providing supplies? Answer D. Gonzalo. Question 15. At the end of the play, what does Prospero do with his magic? Answer C. He renounces it, breaking his staff and drowning his book. Question 16. The line, "You taught me language, and my profit on it is I know how to curse," is spoken by? Answer D. Caliban. Question 17. What is Prospero's ultimate goal in the play? Answer B. To ensure his daughter's happiness and reclaim his dukedom. Question 18. What is the final fate of Ariel? Answer B. He is given his freedom. Question 19. The Tempest is classified as what type of play? Answer C. A romance. Question 20. What is a masque in the context of this play? Answer B. A formal dance or entertainment involving masked performers. Question 21. Who is the first character to appear on stage in Act 1, Scene 1? Answer B. A shipmaster. Question 22. Which two characters provide comic relief? Answer C. Trinculo and Stefano. Question 23. How does Ariel prevent the murder of Alonso? Answer A. By creating a loud noise to wake him up. Question 24. Caliban mistakes Stefano for a god primarily because Stefano, answer C, gives him wine.
Question 25. Prospero's brother and usurper of his dukedom is? Answer B. Antonio. Question 26. The play takes place over a period of about? Answer C. One day. Question 27. What does Prospero promise to do in his final speech? Answer D. To please the audience. Question 28. Who says misery acquaints a man with strange bedfellows? Answer B. Trinculo. Question 29. The main theme that Prospero ultimately embraces? Answer B. Forgiveness. Question 30. Before serving Prospero, Ariel was trapped in a cloven pine by whom? Answer C. Sycorax. তো এই ছিল শেক্সপিয়ারের বিখ্যাত ট্র্যাজেডি দ্য টেম্পেস্ট নিয়ে আমাদের আজকের পূর্ণাঙ্গ আয়োজন। আমি আশা করি এই নাটকের সহজ সারসংক্ষেপ, চরিত্র এবং কাহিনী বিশ্লেষণ এবং পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্নগুলো আপনাদের প্রস্তুতিকে আরও শক্তিশালী করবে। এই নাটকের মূল থিম এবং আজকের আলোচিত এমসিকিউগুলো ভালোভাবে অনুশীলন করলে এখান থেকে যে কোনো প্রশ্নের উত্তর দেওয়া আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে। আত্মবিশ্বাসের সাথে আপনার প্রস্তুতি চালিয়ে যান। সাফল্য আপনার দরজায় কড়া নাড়বেই। আল্লাহ হাফেজ।